একদিন একটি বিশাল বক্তৃতা সভায় বক্তৃতা হচ্ছিল। গোপাল গেছিল বক্তৃতা শুনতে। সকালবেলাতে ওই বক্তৃতা সভার সামনে দিয়েই গোপাল বাজার যাচ্ছিল। সেই সময় সে একজনকে বক্তৃতা দিতে শুনেছিল। বিকেলবেলায় অন্য একজন বক্তৃতা দিতে এলো। সেই সভায় গোপাল তখন উপস্থিত। সেই ব্যক্তিও একই বক্তৃতা দিতে আরম্ভ করলো। যে বক্তৃতা সকালে গোপাল শুনেছিল সেই একই ভাষা, একই কথা। লোকজন সবাই অবাক। শেষে সকলে শুনে বলল, এ তো একদম কপি, এরূপ কি কখনো সম্ভব নাকি? গোপাল বলল, নিশ্চয়ই সম্ভব, কেন সম্ভব নয়? হয়তো দুজনে একই জনার কাছ থেকে বক্তৃতার কপি কিনেছে। দৈবক্রমে একই বক্তৃতার কপি দুজনে এনে উগরাতে গিয়ে বামাল শুদ্ধ ধরা পড়ে গেছে, এই আর কি। এই শুনে সকলে গোপালের উপস্থিত বুদ্ধির তারিফ করে হাসির রোল তুলে দিল এবং সকলে মিলে সভা মাতিয়ে দিল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।